একটা ওয়াল ভেঙে পড়ছে আর কি, বিল্ডিংয়ের ওয়াল।
কার বাড়িতে এটা?
লিটন পালের বাড়িতে। তাই নিজের ওয়াল নিজে ভাঙতেছে আর কি। বাইপাস রাস্তার মধ্যে পড়ছিল।
ঘটনাটা কোন সময় হয়েছে?
ঘটনাটা মনে করেন আনুমানিক 12:30।
আচ্ছা। তো প্রথমে কে দেখছে বিষয়টা?
প্রথমে কে দেখছে সেটা বলতে পারবো না। আমি আমার বাজার থেকে, আমার দোকান থেকে নিজে গিয়ে দেখছি। তারপর রাস্তার মধ্যে বাইক থামাই আমি নিজে, আমরা 10-15 জন মিলে ওয়াল আলগি দিয়ে তারপর তাইনারে বাইর করে, তারপর ফায়ার সার্ভিসে কল করে, তারপর ফায়ার সার্ভিসে নিয়ে এসেছি।
এখন জিবি হাসপাতাল আনার পর ডাক্তারবাবুরা কি কইছে?
ডাক্তারবাবু এখন কোনো বলছে যে তার বিপি এখন আর আসছে না।
উনি কি জীবিত আছে না মৃত?
তারা তো এখন কিছু বলছে না।
নামটা কি ওনার?
নামটা লিটন পাল।
বয়সটা কত?
বয়সটা আনুমানিক 40।
বাড়িটা কোন জায়গায়?
বাড়ি বেলাবর পালপাড়া।
উনি মানে বিল্ডিং কি কারণে ভাঙতাছে?
বালি বাইপাসের মধ্যে পড়ছে, তার জন্য উনি বিল্ডিংটা ভাঙতেছে আর কি। অন্যখানে শিফট হইব আর কি।
আচ্ছা, ঘটনার সময় ওনার সঙ্গে কেউ আসিল?
ওনার সঙ্গে লেবার ছিল আর ওনার পরিবারের লোকজন ছিল।
আমার কাছে খবর আছে, বেলাবর পালপাড়াতে একটা বিল্ডিং ভেঙে একটা লোক চাপা পড়ছে। আমরা যাওয়ানোর পরে দেখি ক্যাম্পের বাজার অবধি তারা অটো দিয়ে নিয়ে এসেছে।
আচ্ছা।
এরপরে আমরা এখান থেকে ক্যারি করে নিয়ে এসেছি।
এই এখন মানে আনার পরে ডাক্তারবাবুরা কি কইছে?
ডাক্তারবাবু পালস চেক করতে আছে।
আচ্ছা, এই আপনারা গিয়া কি অবস্থা পাইছিলেন?
আমরা তো অটোর মধ্যে থেকে ক্যারি করে নিয়ে এসেছি।
পরিবারের লোকজন নিয়ে আইছিল?
তারপরে পার্শ্ববর্তী লোক আছে।
আচ্ছা, নাম পরিচয় পাওয়া গেছে কি?
নাম হইল লিটন পাল।
বয়সটা কত হইব?
40।
আচ্ছা, বাড়িটা কোন জায়গায়?
বেলাবর পালপাড়া।
আপনারা কোন station?
Badharghat fire station.